Benglish Descriptive আবারও একবার সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের ক্লাসের বিষয়বস্তু হলো PSC Miscellaneous Mains পরীক্ষার জন্য বাংলা ব্যাকরণের ম্যারাথন। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে এই ম্যারাথন ক্লাসের জন্য। এটি হলো বাংলা ব্যাকরণের ম্যারাথন ক্লাসের প্রথম ক্লাস, যেখানে আমরা 2002 থেকে শুরু করে 2019 সাল পর্যন্ত যে সকল এক কথায় প্রকাশগুলি জিজ্ঞাসা করা হয়েছিল সেই সকল এক কথায় প্রকাশের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলির সম্পূর্ণ সমাধান দেখে নেব এবং তার সাথে সাথেই আমরা এবছর অতি গুরুত্বপূর্ণ সাজেশন রূপে এক কথায় প্রকাশের সকল অংশগুলি বা প্রশ্নগুলি দেখে নেব। এটি তোমার সাফল্যের কাণ্ডারি হতে চলেছে, তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা কালকে মিসলেনিয়াস মেন্স পরীক্ষা দিতে যাচ্ছ, অবশ্যই 2x স্পিডে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, যাতে খুব তাড়াতাড়ি তোমরা সকল প্রশ্নোত্তরগুলি দেখে নিতে পারো। চলো দেখা হচ্ছে ঠিক এই ভিডিওটিতে, যেখানে আমরা সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করতে চলেছি। এখন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি 2002 সালে জিজ্ঞাসা করা প্রশ্নোত্তরগুলি। এক কথায় প্রকাশে টোটাল 10টি নম্বর থাকে। এর আগেও আমরা আলোচনা করেছি। টোটাল 5টি প্রশ্নের তোমাকে উত্তর দিতে হবে। 5টি প্রশ্নের প্রতিটিতে 2 নম্বর করে থাকে, যেখানে ফুল মার্কস হলো 10। বুঝতেই পারছো এক কথায় প্রকাশ কতটা গুরুত্বপূর্ণ। দেখে নাও প্রশ্নোত্তরগুলি। অর্জুনের ধনুককে আমরা গান্ডীব নামে চিনি। অশ্ব রাখার বা ঘোড়া রাখার স্থানকে কি বলা হয়? আস্তাবল। আমরা এই ভিডিওটি একটু তাড়াতাড়ি পড়বো, কারণ এটি রিভিশন ক্লাস। আগের ভিডিওগুলিতে আমরা আলোচনা করেছি, এটি রিভিশন ক্লাস, তাই তাড়াতাড়ি পড়বো এবং পরীক্ষার জন্য প্রস্তুত হয়ে যাব। রাধার পুত্রকে বলা হয় রাধেয়। এখনো পর্যন্ত যার শত্রু জন্মায়নি তাকে কি বলা হয়? অজাতশত্রু। আকাশ স্পর্শ করে যে তাকে কি বলা হয়? খেচর। পরেরটি দেখে নাও, 2003 সালে যে মিসলেনিয়াস মেন্স পরীক্ষা হয়েছিল তার প্রশ্নোত্তর। বরের অনুগামী যাত্রীকে বলা হয় বরযাত্রী। মনে জন্মে যা তাকে বলা হয় মনসিজ। মনুর পুত্র, এটি মানুর পুত্র নয়, মনুর পুত্র। মনুর পুত্রকে কি বলা হয়? মানব। যে নিজেকে হত্যা করতে উদ্যত হয় তাকে আত্মঘাতী বলা হয়, বা যে নিজেকে হত্যা করে তাকে আত্মঘাতী বলা হয়। যিনি দ্বার পরিগ্রহ করেননি বা যিনি বিবাহ করেননি তাকে কি বলা হয়? অকৃতদ্বার। পরেরটি দেখে নাও, 2004 সালে যে মিসলেনিয়াস মেন্স পরীক্ষা হয়েছিল সেখানে সকল এক কথায় প্রকাশগুলি এখানে দেয়া হয়েছে। দেখে নাও, যে বাক্যের অতীত তাকে বাক্যাতীত বলা হয়। দশরথের পুত্রকে দাশরথ বলা হয়। যে কথা দুটি অর্থ তাকে অন্যতম বলা হয়। যে আপনার বর্ণ গোপন রাখে তাকে বর্ণ চোরা বলা হয়। বর্ণ অর্থাৎ রং। পরেরটি দেখো, যা সরোবরে জন্মায় তাকে সরোজ। যেমন পদ্মফুল সরোবরে জন্মায়, তাই পদ্মফুলের অপর নাম হলো সরোজ। এখন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি 2005 সালে যে সকল এক কথায় প্রকাশগুলি জিজ্ঞাসা করা হয়েছিল। অন্যের প্রতি নির্ভরশীল কাজকে কি বলা হয়? পরগাছা। যাহাকে আর অবিবাহিত রাখা যায় না তাকে অরক্ষণীয়া বলা হয়। মূর্ধন্য দীর্ঘই অন্তস্থাকার। এটি লক্ষ্য রাখবে, এই এক কথায় প্রকাশের প্রত্যেকটি প্রশ্নই ঠিক তোমার অশুদ্ধ অশুদ্ধ বানানের ক্ষেত্রেও অতি গুরুত্বপূর্ণ, তাই বানানগুলি অবশ্যই মন দিয়ে দেখবে। ঘোড়া রাখিবার স্থান বা জায়গাকে আমরা বলি আস্তাবল।
পরেরটি দেখে নাও, যিনি বহু দেখিয়াছেন তাকে ভূয়দর্শী বলা হয়। একই সময়ে একই গুরুর শিষ্যকে বলা হয় সতীর্থ। এর আগের ক্লাসগুলিতে আমরা এক কথায় প্রকাশ নিয়ে আলোচনা করেছি। আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে অবশ্যই এক কথায় প্রকাশের সকল গুরুত্বপূর্ণ ভিডিওগুলি দেখে নিতে পারবে। দেখে নেওয়া যাক পরের সালের প্রশ্নগুলি। 2007 এক কথায় প্রকাশ। মাটি ভেদ করে যা উপরে উঠে যায় তাকে উদ্ভিদ বলা হয়। সুমিত্রার যে পুত্র, সুমিত্রার পুত্রকে আমরা কি নামে চিনি? সুমিত্রার পুত্রকে আমরা বলে থাকি সৌমিত্র। পরেরটি দেখো, জানু পর্যন্ত লম্বিত বা লম্বা তাকে আজানু লম্বিত বলা হয়। হাতি বাঁধার যে স্তম্ভ মানে পিলার বা খুঁটি তাকে কি বলা হয়? হিঞ্জির। অশ্ব রক্ষা করে যে তাকে কি বলা হয়? কিশোর। দেখে নেব পরের বছরের প্রশ্নোত্তরগুলি। 2009 দেখে নাও, অসুয়া নাই যার, যে নারীর অসুয়া নাই তাকে কি বলা হয়? অনুসুয়া। অনুসুয়া, এটি অনুসুয়া, অদন্তান্ন হর্ষ। তাহলে আমরা এখন কি দেখলাম? অনুসুয়া, অদন্তান্ন হর্ষ, দন্তস্ব দীর্ঘ, অন্তস্থ আকার, অনুসুয়া। পরেরটি দেখো, অরুণের পুত্র যাকে বলা হয় আরুণী। অরুণের পুত্রকে কি নামে চিনি? আরুণী। পরেরটি হলো অস্ত্রের ডাক বা ঘোড়ার ডাককে কি বলা হয়? রেশা। বুঝতেই পারছো প্রশ্ন কেমন রিপিট হয়। গণ যে নারীর ভর্তা বা খরচ বহন করে তাকে বলা হয় গণিকা। পরেরটি দেখো, চিরকাল ধরে যা চলছে তাকে আমরা কি নামে চিনি? চিরন্তন। দেখে নেব পরের বছরের প্রশ্নগুলি। 2010 দেখিবার ইচ্ছাকে আমরা বলি দিদিক্ষা। দয় দীর্ঘই দয় হস্যই ক্ষীয়মদরের সাকার দিদিক্ষা। এটি অবশ্যই গুরুত্বপূর্ণ শুদ্ধ অশুদ্ধ বানানের ক্ষেত্রে। যাহা পূর্বে ঘটে নাই তাকে বলা হয় অভূতপূর্ব। এক্ষেত্রে দুটি দীর্ঘ। পরেরটি দেখো, অমিতাভাজার তাকে অমিতাভ বলা হয়। এক পংক্তিতে বা এক লাইনে বা এক সারিতে বসিবার অযোগ্য যে ব্যক্তি তাকে অপাঙ্ক্তেয় বলা হয়। অন্য উপায়কে বলা হয় নিরুপায়। 2002 সাল থেকে শুরু করে 2010 সাল পর্যন্ত কন্টিনিউয়াসলি প্রত্যেক বছর মিসলেনিয়াস মেন্স বা প্রিলিমস পরীক্ষা হয়েছিল। তাই 2002 থেকে 2010 পর্যন্ত এই প্রশ্নগুলি ঠিক পর পর তোমরা দেখতে পেলে। বা 2010 সালের পরে মোট পরীক্ষা হয়েছিল 2018 সালে গিয়ে। তাই 2018 সালের প্রশ্নোত্তরটি এখন আমরা দেখে নেব। এখানে এক কথায় প্রকাশের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো চোখের মণি যাকে কনীনিকা বলা হয়। শুদ্ধ শুদ্ধ বানানোর ক্ষেত্রে দেখবে প্রথমটি দীর্ঘই হচ্ছে, পরেরটি হর্ষই। পরেরটি দেখো, মাথা পেতে নেবার যোগ্য তাকে শিরোধার্য বলা হয়। পথ চলার খরচকে বলা হয় পাথেয়। দানের বদলে দানকে বলা হয় প্রতিদান। চিরদিন ধরে যা চলছে তাকে বলা হয় চিরন্তন। পরেরটি দেখো, 2019 সালের পরীক্ষার প্রশ্নোত্তর। যার পিতামাতা নেই তাকে আমরা অনাথ বলি। যে কানে শুনতে পায় না তাকে বধির বা কালা দুটিই বলা যায়। যার কোনো সম্বল নেই তাকে নিসম্বল বলা হয়। যে অসত্য কথা বলে তাকে বলা হয় মিথ্যাবাদী এবং যে পথ হারিয়েছে তাকে কি বলা হয়? পথভ্রষ্ট। তাহলে আমরা দেখে নিলাম 2002 সাল থেকে শুরু করে 2019 সাল পর্যন্ত যে সকল এক কথায় প্রকাশের প্রশ্নগুলি তোমাদের PSC Miscellaneous Mains পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়েছিল। এখন আমরা দেখে নেব অতি গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশের যে সাজেশনটি। চলো দেখে নেওয়া যাক। এখন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি অতি গুরুত্বপূর্ণ সাজেশনগুলি। অস্ত্রের ডাককে আমরা কি বলি? রেশা। পেঁচার ডাককে বলা হয় ঘৃৎকার, ঘয়রি খণ্ডেত্ব কয়করা, ঘৃৎকার বা ঘুঁতকার। পরেরটি হলো কুকুরের ডাককে বুক্কর নামে বলা হয়, বুকান বলা হয়। উপকার করার ইচ্ছাকে বলা হয় উপচিকিৎসা। প্রথমটি হস্তই, পরেরটি দীর্ঘই, খেয়াল করবে। শুকনো পাতা শব্দকে বলা হয় মরমর। আর ইংলিশে একে কি বলা হয়?
রাসেল, RUSTLE। পরেরটি দেখো, উপস্থিত বুদ্ধি আছে যার, সেই ব্যক্তিকে আমরা প্রত্যুৎপন্নমতি বলি। এখানে প্রত্যেকটি সাজেশনই অতি গুরুত্বপূর্ণ, তাই একটিও স্কিপ করার কোনো চেষ্টা করবে না, প্রত্যেকটি মনোযোগ সহকারে দেখবে এবং পরীক্ষা সফল করে আসবে। পরেরটি দেখে নেবো এখন আমরা। স্ক্রিনে সেট 2টি দেখতে পাচ্ছি। দেখো এখানে হরিণের চামড়াকে কি বলা হয়? অজিন। অনুকরণ করার ইচ্ছাকে কি বলা হয়? অনুচিকিৎসা। প্রথমটি হর্ষই, পরেরটি দীর্ঘই, আর মূর্ধন্যশয় রেপ আকার, এটি খেয়াল রাখবে। সেবা করার ইচ্ছাকে কি বলা হয়? শুশ্রূষা। শুদ্ধ অশুদ্ধ বানানের ক্ষেত্রে এখানে প্রত্যেকটি এক কথায় প্রকাশ খুবই গুরুত্বপূর্ণ। সেবা করার ইচ্ছাকে বলা হয় শুশ্রূষা। প্রথমটি হর্ষৌ, পরেরটি দেখো তালব সয়রাফলা দীর্ঘ আর মূর্ধন্য সভা শুশ্রূষা। বেঁচে থাকার ইচ্ছাকে বলা হয় জিজীবিষা। অতি গুরুত্বপূর্ণ এটিও শুদ্ধ শুদ্ধ বানানোর ক্ষেত্রে। লাভ করার ইচ্ছা হলো লিপ্সা, আর শত্রুকে দমন করতে পারে যে ব্যক্তি তাকে কি বলা হয়? অরিন্দম। এবার দেখে নেব আমরা পরের গুরুত্বপূর্ণ সেটটি। এখন আমরা দেখতে পাচ্ছি পরের সেটটি, যা সহজে পাওয়া যায় না তাকে কি বলা হয়? দুষ্প্রাপ্য। দয়হর্ষ মূর্ধন্য শয় পয় রফলা আকার পয় রফলা দুষ্প্রাপ্য। যা সহজে অতিক্রম করা যায় না তাকে বলা হয় দুরতিক্রম। উপকারীর অপকার করে যে তাকে বলা হয় কি? কৃতঘ্ন। আর আমরা আগের ভিডিওগুলিতে ডিসকাস করেছি, যাদের মনে আছে তারা অবশ্যই কমেন্টে জানাবে যে উপকারীর যে উপকার করে তাকে কি বলা হয়। পরেরটি দেখে নাও, পূর্বজন্মের কথা স্মরণ আছে যে ব্যক্তির তাকে বলা হয় জাতিস্বর, দন্তের শয়ময় র জাতিস্বর। পরেরটি দেখো, রাতের শিশিরকে আমরা কি বলি? শবনম। আর পদ্মের ডাঁটা বা নালকে কি নামে ডাকা হয়? মৃণাল। এখন আমরা দেখে নেব এর পরের গুরুত্বপূর্ণ সেটটি। এখন আমরা দেখতে পাচ্ছি পরের গুরুত্বপূর্ণ সেটটি, কি করতে হবে তা যে বুঝতে পারে না তাকে কি বলা হয়? কিং কর্তব্য বিমূঢ়। এটি বহু ইম্পর্টেন্ট, তাই এটি খেয়াল রাখার অবশ্যই চেষ্টা করবে। এখানে সকল সাজেশনই গুরুত্বপূর্ণ, তাদের মধ্যে আরো গুরুত্বপূর্ণ যেগুলি সেগুলি আমরা স্টার দিয়ে প্রকাশ করে দিচ্ছি। দেখে নাও, একই সাথে 2000 সমান চলে তাকে বলা হয় সব্যসাচী। জয় দীর্ঘ হয়ে আছে লাস্টে, খেয়াল রাখবে। যার সর্বস্ব হারিয়ে গিয়েছে বা যার কিছুই নয় তাকে কি বলা হয়? সর্বহারা বা হৃত সর্বস্ব। দুটি যে কোনো একটি লিখলেই হবে। এটা কি হলো? হস্তি। হস্তি, রথ, অশ্ব, পদাতিকের সমাহারকে একত্রে বলা হয় চতুরঙ্গ। শত্রুকে বধ করে যে তাকে বলা হয় শত্রুঘ্ন। যে ক্রমাগত রোদন করছে বা কাঁদছে তাকে বলা হয় রোদুদ্যমান। যিনি বক্তৃতা দানে পটু তাকে কি বলা হয়? বাগ্মী। তাহলে দেখে নিলাম আমরা এক কথায় প্রকাশের সকল বিগত বছরের প্রশ্নগুলির সাথে অতি গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশের সাজেশনগুলি। তোমাদের যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং একটি লাইকের মাধ্যমে এবং একটি সাবস্ক্রিপশনের মাধ্যমে আমাদের মনোবল দ্বিগুণ করার চেষ্টা করবে, কারণ তোমাদের একটি লাইকই আমাদের পথ চলার অনুপ্রেরণা, আর আমরা অনুপ্রেরণা পেলে আরো গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সাথে নিয়ে আসতে পারবো, সামনে আনতে পারবো। তাই দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। খুব তাড়াতাড়ি পড়তে থাকো, মন আত্মবিশ্বাস বজায় রাখো, সফলতা তুমিই পাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching everyone. Have a nice time ahead and all the best for your exam. Keep watching, keep improving. Goodbye everyone.